بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একদিনই ভাই সালাম দিয়ে প্রশ্ন করেছেন একটা রীতিনীতির বিষয়ে, যেটা সিলেট সংক্রান্ত, সিলেটের দেশাচার হতে পারে রীতিনীতি, যে গর্ভে বাচ্চার যখন ছয় মাস হয় ওই সময় একটা অনুষ্ঠান করে, খাওয়ার অনুষ্ঠান করা হয়, পার্টি দেওয়া হয় এবং এই অনুষ্ঠানের ব্যয়ভার সম্পূর্ণ মেয়ে পক্ষ বহন করে এবং বড় রমরমাটভাবে এই ভোজ অনুষ্ঠান পালিত হয়ে থাকে এই উপলক্ষে। এর বিধান কি? এ সম্পর্কে কথা হলো যে এইভাবে মেয়ের পক্ষ থেকে আদায় করা যে সিস্টেমটা রয়েছে, এখান থেকে বুঝে আসে যে এটা কুসংস্কার একটা, মানে যে কোনো উপায়ে মেয়ের মেয়ের পক্ষকে ঘায়েল করা, মেয়ের পক্ষ থেকে মানে ওই বাতিল পন্থায় মাল ভক্ষ করা ভক্ষণ করা যায়, এই পায়তারাই অনেকে থাকে। তো এটা সিলেটিবাসীদের কুসংস্কার বলা যেতে পারে এবং এটা চলবে না ইসলামে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হজ্জের ভাষণে বলেছিলেন, যে ভাষণ দিয়েছিলেন তার অংশ বিশেষ হলো এই যে ফাইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম বাইনাকুম কা হারামুন কা হুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। তিনি বলেছিলেন যে তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের মান সম্মান, মান ইজ্জত তোমাদের মাঝে পরস্পরে হারাম এবং অত্যন্ত সম্মানিত, তোমাদের এই দিনের মতো, অর্থাৎ কোরবানির দিন ছিল ওটা, তোমাদের এই দিনের মতো সম্মানিত, তোমাদের এই মাসের মতো সম্মানিত, তোমাদের এই শহরের মতো সম্মানিত। অর্থাৎ হারাম এগুলোতে আক্রমণ করা বা এগুলোতে লিপ্ত হওয়া। অতএব অন্যের মালকে সংরক্ষণ করতে হবে, অন্যের মালকে এভাবে বাতিল পন্থায় খাওয়া অত্যন্ত গর্হিত নিন্দিত কাজ। এই কাজ অবশ্যই গর্হিত এবং এটি একটি গর্হিত দেশাচার যা ইসলাম সাপোর্ট করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতাইবি নাফসিন মিনহু। কোনো মুসলিম ব্যক্তির মাল হালাল নয় তার আন্তরিক ইচ্ছা ছাড়া, তার আন্তরিক সমর্থন ছাড়া। মুসনাদ আহমদের হাদিস। তো এইভাবে মেয়ে পক্ষ থেকে বাধ্য করা এবং ছয় মাসের ছয় মাসের নাগাদ এই আয়োজন করা সন্তান উপলক্ষে, অথচ সন্তানের কোনো খবর নাই, সন্তানের পেটে মাছ আছে না কুমির আছে না সাপ আছে, আমরা বিভিন্ন কিছু দেখেছি, অনেক সময় বাঘের বাচ্চার মতো দেখা যায়। তো পেটের ভিতরে কি আছে না আছে কিছুই জানা যায় না। আর এই ছ মাস অন্তর এইভাবে অনুষ্ঠান করা আর অনুষ্ঠানের ব্যয়ভার মেয়ের পক্ষ বহন করা, এগুলো সবগুলি গর্হিত কাজ। অতএব এরকম রেওয়াজকে টিকিয়ে রাখা যায় না, এর কোনো শারঈ হাইসিয়াত নাই, এগুলো অবশ্যই গর্হিত দেশাচার, কাজে অবশ্যই প্রত্যাখ্যাত। আমার মনে হয় এ জাতীয় একটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম এর আগেও। তো যা হোক, এটাই হলো এ বিষয়ে কথা যে এ জাতীয় দেশাচার প্রত্যাখ্যাত, কারণ এটি একটা অপসংস্কৃতি, কুসংস্কৃতি যা ইসলামের সোনালী যুগ থেকে পাওয়া যায় না, যার নজির অনুরূপভাবে বর্তমান জামানাতেও প্রত্যেক দেশে পাওয়া যায় না, প্রত্যেক দৃষ্টিকে। বরং যেগুলো বিদাত হয়, বিভিন্ন কুসংস্কার হয়, এগুলো এলাকা ভিত্তিক হয়ে থাকে, কোনো এলাকায় থাকে, কোনো এলাকায় থাকে না। তো আমার মনে হয় সিলেটি এলাকার এই এই কুসংস্কার এবং আরও দু চার জায়গায় থাকতে পারে, কিন্তু আমাদের এলাকা দিনাজপুর ওদিকে নাই, আমি দেখিনি, শুনিনি, আল্লাহ ভালো জানে। এরপরও নানি দাদিদের তো অনেক ঘটনা রয়েছে, নানি দাদিদের কাজই তো শুধু এই উল্টাপুল্টা কাজ করা, শরীয়ত গর্হিত কাজে লিপ্ত থাকা, এবং এগুলোর ওপর খুব জোর। ইসলামের শিক্ষা দীক্ষায় জোর নাই, কিন্তু এগুলোতে মাশাআল্লাহ ষোলো আনা আমাদের নানি দাদিরা, আল্লাহ হেদায়েত করুন। অবশ্য সব নানি দাদিকে দায়ী করা ঠিক না, কিছু নানি দাদি সচেতন আছেন, তো অধিকাংশ এগুলো নানি দাদিদের কাজ এবং তাদেরই ফতোয়া, তাদেরই হাদিস এবং মুরব্বী, বুড়ো মুরব্বী, মূর্খ মুরব্বী ইত্যাদি দ্বারা এগুলো চালু হয়েছে। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন সর্ববিষয়ে ইসলামের রীতিনীতি ফলো করে চলা, আল্লাহুম্মা আমিন। তো এ বিষয়ে এতটুকু বললাম। আল্লাহ তাআলা আলাম বিস-সাওয়াব ওয়া ইলাইহিল মারজিউ ওয়াল মাআব।